শহীদ ওসমান হাদির জায়গায় এবার ঢাকা-৮ আসনের নির্বাচনী প্রার্থী হতে চলেছেন হাদির অত্যন্ত ঘনিষ্ঠ সহযোদ্ধা ও রাজপথের লড়াকু সৈনিক ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের, যাকে দেখা হচ্ছে হাদির সর্বাপেক্ষা যোগ্য রাজনৈতিক উত্তরসূরি হিসেবে। জাবেরকে ক্ষমতায় আনতে চায় হাদির ভক্তরা, রাজনীতিতে নতুন সমীকরণ। জাবের সেই ব্যক্তি যার উপস্থিতিতে ইনকিলাব মঞ্চের নেতৃত্ব শূন্যতা আজ রূপ নিচ্ছে এক সুসংগঠিত রাজনৈতিক শক্তিতে, যে শক্তির মূলে কাজ করছে হাদির রক্তের বিচার ও তার স্বপ্ন পূরণের অঙ্গীকার। হাদির জানাজার দিনে যার কণ্ঠ থেকে নারায়ে তাকবীর স্লোগানে প্রকম্পিত হয়ে উঠেছিল পুরো ঢাকা, এই মুহূর্তে সেই জাবেরের উপস্থিতি বদলে দিতে পারে ঢাকা-৮ আসনের নির্বাচনী সমীকরণ। জানা গেছে, জাবেরের এই উত্থানের পেছনে কাজ করছে জামায়াত ও এনসিপির এক ধরনের শক্ত মৌন সমর্থন। কেননা হাদির পর একমাত্র জাবেরের হাত ধরেই সংসদে প্রতিষ্ঠিত হতে পারে আপোষহীনতার রাজনীতি, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে জুলাই বিপ্লবের মূল ভিত্তি। বিশেষ করে হাদির ভক্তরা চায় জাবের ঢাকা-৮ আসন থেকে নির্বাচন করুক। হাদির প্রতি তাদের যেমন সমর্থন ছিল, একইভাবে তারা সমর্থন করবে জাবেরকেও। ওসমান হাদির খুনির বিচারের জন্য হলেও জাবেরকে ক্ষমতায় আসা জরুরি। গত ২০ ডিসেম্বর শহীদ ওসমান হাদির জানাজার পর থেকেই দেশের রাজনৈতিক অঙ্গনে জোর গুঞ্জন উঠছে, হাদির জায়গায় এবার ঢাকা-৮ আসনের নির্বাচনী প্রার্থী হতে পারেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। বিশ্লেষকদের মতে, এটি ইনকিলাব মঞ্চের জন্য একটি কৌশলগত মাস্টার স্ট্রোক হিসেবে বিবেচিত হচ্ছে। কারণ ঢাকা-৮ আসনে হাদির প্রতি জনমানুষের আবেগ ও আস্থা এমন এক স্তরে পৌঁছেছে যা কার্যকরভাবে ভোটে রূপান্তর করার ক্ষমতা একমাত্র জাবেরেরই রয়েছে। জাবেরের সম্ভাব্য প্রার্থিতা কেবল নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতাই নয়, বরং হাদি হত্যার বিচারের দাবিকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা বহন করছে। তিনি শুধু ভোট চাইবেন না, তিনি চাইবেন ন্যায় বিচারের বাস্তবায়ন। ফলে ঢাকা-৮ আসনের এই নির্বাচন হয়ে উঠতে পারে শহীদের রক্তের বিচার বনাম তথাকথিত পুরনো ধারার রাজনীতির প্রতীকী লড়াই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জাবেরের মতো একজন তরুণ, সাহসী ও আপোষহীন নেতা এই আসনে নির্বাচিত হলে ইনকিলাব মঞ্চের আদর্শ ও নতুন রাজনৈতিক সংস্কৃতিকে তিনি আরও দৃঢ় অবস্থানে পৌঁছে দিতে সক্ষম হবেন। হাদির জায়গায় ইলেকশন আসা কে এই আবদুল্লাহ আল জাবের? আবদুল্লাহ আল জাবের জুলাই বিপ্লবের একজন প্রধান সম্মুখ যোদ্ধা হিসেবে পরিচিত। মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মেধাবী ছাত্র জাবের তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেছেন ঝালকাঠির NS Kamil মাদ্রাসা থেকে এবং দাখিল ও আলিম পাশ করেছেন দারুণ নেজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে।
তার গ্রামের বাড়ি বরিশালে। জুলাই আন্দোলনের সময় যখন সাধারণ মানুষ একের পর এক গুলিবিদ্ধ হয়েছিল, তখন হাদির পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে তিনি লড়ে গেছেন বুক চিতিয়ে। ইনকিলাব মঞ্চের প্রতিটি কর্মসূচির পরিকল্পনা থেকে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত তার অপরিসীম দক্ষতা সবারই নজর কেড়েছে। হাদি ছিলেন আন্দোলনের মস্তিষ্ক, আর জাবের ছিলেন সেই আন্দোলনের মুখ, যার সাহস ও বক্তৃতার জাদু মুহূর্তেই হাজারো তরুণকে প্রেরণা জুগিয়েছে। সংসদে বক্তৃতা দেওয়ার মতো সাহস, মেধা এবং ক্লিন ইমেজ সবই তার রয়েছে। তিনি কোনো রাজনৈতিক পরিবার থেকে আসেননি কোনো প্রভাবশালী ব্যাকগ্রাউন্ড থেকে। তার সবচেয়ে বড় পরিচয় হলো তিনি জুলাই বিপ্লবের সন্তান। হাদির অসমাপ্ত স্বপ্ন তথা বিচারহীনতা মুক্ত এবং ন্যায়পরায়ণ নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা এখন নিজের কাঁধেই তুলে নিয়েছেন জাবের। ভোটারদের সামনে এখন একটাই প্রশ্ন, রাজপথের এই নতুন সৈনিক কি এবার তাদের আস্থা অর্জন করতে পারবেন, নাকি পুরনো রাজনৈতিক প্রথার চাপেই আটকে থাকবেন? এই প্রশ্নের উত্তর মিলবে একমাত্র ভোট বাক্সেই। সকলের আগ্রহের কেন্দ্রে ঢাকা-৮, মির্জা আব্বাসের শক্ত অবস্থান। বাংলাদেশের রাজনীতির হৃৎপিণ্ড হিসেবে পরিচিত মতিঝিল, পল্টন, শাহবাগ ঘিরে থাকা এই আসনে ইতোমধ্যেই শুরু হয়েছে নতুন রাজনৈতিক সমীকরণ ও সংঘাতের প্রস্তুতি। যুবশক্তি, ছাত্র নেতৃত্ব এবং হাদির অনুসারীরা এবার একত্রিত হয়ে তাদের ভোটাধিকার ও ন্যায়ের জন্য মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। এছাড়াও এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মির্জা আব্বাস ও রাশেদ খান মেননের মতো অভিজ্ঞ ও শক্তিশালী প্রার্থীরা, যাদের বিপরীতে দাঁড়িয়ে জাবেরের মূল শক্তি হয়ে উঠবে তার আদর্শিক অবস্থান, সাহসী নেতৃত্ব এবং দৃঢ়চেতা মানসিকতা। ভোটাররা এবার কোনো প্রতীক দেখে ভোট দেবেন না, তারা এবার দেখবেন প্রার্থীর নীতিগত সাহস, নেতৃত্বের মান এবং আদর্শিক গুরুত্ব। এই পরিবেশে আবদুল্লাহ আল জাবেরের উপস্থিতি ঢাকার রাজনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে, যা পুরনো রাজনৈতিক ধারা পুরোপুরি বদলে দিতে সক্ষম। মির্জা আব্বাসের বিরুদ্ধে জাবের, কে হবেন ঢাকা-৮-এর এমপি? ঢাকা-৮ আসনে যেখানে মির্জা আব্বাসের মতো বিএনপির হেভিওয়েট ও অভিজ্ঞ রাজনীতিবিদ প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেখানে আবদুল্লাহ আল জাবেরের মতো তরুণ বিপ্লবীর আবির্ভাব এই অঞ্চলের রাজনৈতিক সমীকরণ পুরোপুরি বদলে দিতে পারে। হাদির রক্তের শপথ নিয়ে মাঠে নামা এই তরুণ নেতা কি পারবেন ভোটের মাধ্যমে ব্যালট বিপ্লব ঘটাতে? এই প্রশ্নই এখন হয়ে উঠেছে আলোচনার মূল বিষয়। বিশ্লেষকরা মনে করছেন, জাবের কেবল নিজস্ব জনপ্রিয়তার ওপরেই নির্ভর করবেন না, হাদির পদচিহ্ন অনুসরণ করে ভোটারদের সাথে তিনি গড়ে তুলবেন এক সুগভীর আত্মিক সম্পর্ক। ভোটারদের মনোযোগ এবার প্রার্থীর কার্যকর নেতৃত্ব ও আদর্শের প্রতি বেশি আবদ্ধ হচ্ছে। ঢাকা-৮ আসনের নির্বাচনী মাঠে তার উপস্থিতি তরুণ ভোটারদের মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করবে বলেই মনে করা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকের মতে, এই আসনে জাবেরের জয় কেবল হাদির প্রতি শ্রদ্ধা নয়, বরং ন্যায়ের এবং আদর্শের বিজয়ও হিসেবে ধরা দেবে। পুরনো রাজনৈতিক ধারার শক্তিশালী প্রার্থী থাকলেও নতুন প্রজন্মের আস্থা এবং উদ্দীপনাই জাবেরকে এগিয়ে রাখবে ভোটের লড়াইয়ে। এই আসনে তার প্রভাব কেবল নির্বাচনী ফলাফলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং ভবিষ্যতের রাজনীতির দিক নির্ধারণেও ফেলতে পারে গুরুত্বপূর্ণ প্রভাব।
জাবেরকে সমর্থন দিবে তরুণ প্রজন্ম, বিজয়ের তুমুল সম্ভাবনা। রাজনৈতিক সূত্রগুলো বলছে, জাবের স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ালেও তিনি জামায়াত ও এনসিপির কিছু অংশের মৌন সমর্থন পেতে পারেন। বিশ্লেষকরা মনে করছেন, তরুণ ভোটারদের মন জয় করা এবং শহীদ হাদির হত্যার ন্যায্য বিচার নিশ্চিত করাই এখন জাবেরের সামনে থাকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মতিঝিলের ব্যস্ত ব্যবসায়ী এলাকা থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস পর্যন্ত এখন জাবেরের নামেই ঘুরে ফিরে আসছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি পুরনো দলগুলোর স্বার্থভিত্তিক সমঝোতার রাজনীতির বিপরীতে দাঁড়িয়ে বিচারের রাজনীতি নিয়ে মাঠে নামতে চাচ্ছেন। অন্যদিকে তার বক্তব্য ও পরিকল্পনাও তরুণদের মধ্যে রাজনৈতিক চেতনা ও অংশগ্রহণ বাড়াচ্ছে। এছাড়া স্থানীয় নেতৃবৃন্দরাও তার এমন স্বতন্ত্র পদক্ষেপকে ইতিবাচক হিসেবেই দেখছে। এভাবে জাবের শুধু ভোটের জন্য নয়, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের প্রতীক হিসেবেও উঠে আসছেন। পরিবারতন্ত্র ভেঙে আদর্শের উত্তরাধিকার, হাদির বোন নয়, লড়বেন আবদুল্লাহ আল জাবের। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে একটি অলিখিত নিয়ম চলে আসছে, আর তা হলো নেতা মারা গেলে সাধারণত তার স্ত্রী, সন্তান বা ভাই বোন গদিতে বসবেন। তাই সবাই মনে করছিল শহীদ ওসমান হাদির বোনই এবার ঢাকা-৮ আসনের প্রার্থী হবেন। কিন্তু এখানেই ইনকিলাব মঞ্চ দেখাতে যাচ্ছে একটি বড় চমক। তারা রক্তের সম্পর্ক নয়, বরং আদর্শ ও নীতির ভিত্তিতে হাদির রাজনৈতিক সহযোদ্ধা আবদুল্লাহ আল জাবেরকে বেছে নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এই সিদ্ধান্তের মাধ্যমে তারা স্পষ্ট বার্তা দিচ্ছে, নেতৃত্ব কোনো পারিবারিক সম্পত্তি নয়। হাদি শহীদ হয়েছেন দেশের জন্য, আর তার রাজনৈতিক উত্তরাধিকার বহন করবেন সেই মানুষটি যিনি সরাসরি তার সাথে রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন। এটি দেখাচ্ছে ইনকিলাব মঞ্চের মূল ভিত্তি হচ্ছে সাহস, নীতি এবং দায়বদ্ধতা, যা পারিবারিক সম্পর্কের চেয়েও অনেক বেশি শক্তিশালী। সব মিলিয়ে ঢাকা-৮ আসনের নির্বাচনী মাঠে সবার চোখ এখন আবদুল্লাহ আল জাবেরের দিকেই আটকে আছে। তরুণ ভোটারদের উদ্দীপনা, নতুন রাজনীতির প্রতিশ্রুতি এবং ন্যায় প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা মিশ্রিত হয়ে এই আসনে তৈরি করেছে এক অনন্য রাজনৈতিক আবহ। এখন অপেক্ষা শুধু জাবেরের নির্বাচনী প্রচারণা, জনসভা এবং মাঠ পর্যায়ের উদ্যোগে। একমাত্র এতে করেই এখন ফুটে উঠতে পারে তার নতুন স্ট্র্যাটেজি এবং নেতৃত্বের দক্ষতা। কেননা ভোটের ফলাফল শুধু আসন নির্ধারণ করবে না, বরং নির্ধারণ করবে ভবিষ্যৎ রাজনীতির মূলধারা। ঢাকা-৮ এবার কেবলই একটি আসন নয়, এটি হয়ে উঠতে যাচ্ছে পরিবর্তন ও ইনসাফের এক অনন্য প্রতীক। প্রশ্ন হল, হাদির এই রাজনৈতিক উত্তরাধিকার কি পারবে হাদির রক্তের বিচার নিয়ে আসতে?